সত্যি কালো চর্ষা করে মদ খাচ্ছি সারাক্ষণ এ বাবা আমরা এখনও ডিভোর্স নিয়ে পাগলামি করছি আমরা এখনও নানান জিনিস নিয়ে একটা ত্রিকোণ প্রেম পরকিয়া কবে চু বাবা রবীন্দ্রনাথের নষ্ট আর কেন সে কোন সেঞ্চুরিতে হয়েছে ফরগেটেড আমরা তো অ্যাকসেপ্ট করে নিয়েইছি যে যে মানুষ যাকে বিয়ে করে সে শেষ কথা নয় দাও প্রথার সময় সে বামুনরা কত না যেসব অসভ্যতা এই একটা সমাজে আমার পরিণত হয়েছি একটা কথা তো বলতে পারিনি উত্তম কুমার সম্পর্কে বলতে পেরেছি বলুন দর্শক মহানায়ক তিনি আর একজন মহিলা বিরাট বড় অভিনেত্রীর সঙ্গে তিনি থাকেন গেট টুগেদার করছেন মৃণাল সেন যে এতটাই সমষ্টিতে বিশ্বাস করেন বা সোশ্যালিজমে বিশ্বাস করেন মনে করেন উনি একদম প্রাইভেট মার্ক্সিস্ট পার্টি মেম্বার হননি নেভার ই নেভার জয়েন দ্য পার্টি হয়তো সেই কারণেই আমরা দুজনে মিলেছিলাম বেনিয়াপুকুরের এই বাড়ি অঞ্জন দত্তর দীর্ঘদিনের ঠিকানা কখনো ডান্তিক দিয়ে ভেসে আসে আজানের শব্দ আবার কখনো বা শঙ্খের সুর কলকাতাকেই ভালোবেসেছেন বরাবর তাই কখনো বিলাসবহুল ফ্ল্যাটের হাতছানি তারা করেনি তাকে কলকাতার গলি খুঁজিয়ে ফিরে ফিরে এসেছে তার বিভিন্ন সৃষ্টিতে এই বাড়ি সেই সৃষ্টির উৎসস্থল সেই বাড়িতে ঠিক দুপুর বারোটায় পৌঁছলো আনন্দবাজার অনলাইন এরপরেই শুরু হলো আড্ডা আমরা এই মুহূর্তে বেনিয়া পুকুরের বাড়িতে বসে রয়েছি কার অবশ্যই আমার পাশে দেখে বুঝতে পারছেন অঞ্জন দত্ত আমার সঙ্গে আজকে আনন্দবাজার অনলাইনে প্রথমে যেটা জানতে চাইব যে চলচ্চিত্র এখন প্রচুর মানুষ দেখেছেন এবং আপনাকে জানিয়েছেন আপনার সোশ্যাল মিডিয়া আমরা দেখছিলাম যে রিয়াকশন এতটা আশা করেছিলেন না এতটা আমি আশা করিনি কিন্তু আমি জানতাম যে প্রবাসী বাঙালিরা দেখবে এবার প্রবাসী বাঙালিরাই আমার দর্শক আমার মতন মানুষের দর্শক এবং সেই কারণেই খুব কনসিয়াসলি আমরা ডিসিশন নিই যে কই জাস্ট কয়েকটা কোনো মত একটু লিমিটেড থিয়েটারে রিলিজ করতে হয় তাই রিলিজ করা হয়েছে কিন্তু একসঙ্গে ওটা হইচইতেও করা হয়েছে এবং এটা খানিকটা ডিসিশনটা ইচ্ছে করেই নেওয়া সবাই মিলে যে টু রিচ আউট টু দা লার্জার অডিয়েন্স যে পার্শ্ববর্তী এলাকা জলপাইগুড়ি শিলিগুড়ি বর্ধমান বা ওয়াটেভার এই সব জায়গা থেকে এত জায়গা থেকে মানুষ রেসপন্ড করবে সেটা আমি ভাবিনি অতটা মানে আপনি যে উদযাপনটা চেয়েছিলেন মৃণাল নিয়ে করতে মানে শ্রদ্ধা জানাতে ওনাকে শতবর্ষে তো সেইটা হলো হ্যাঁ আমি চেয়েছিলাম যে ওনার প্রতি একটা মৃণ আমার সব থেকে বড়ো বাবা হচ্ছে মৃণাল সেনের ওপর ইন্টারেস্টটা হয়েছে মানে যে মানুষটা আমার তার সঙ্গে আমি এতগুলো বছর চার দশকের ওপর কাটিয়েছি সেই মানুষটা সম্পর্কে ইন্টারেস্ট হয়েছে বই দায়িত্ব নিয়ে কিছু ছবি তার রেখেছে সেইগুলোকে দেখতে আরম্ভ করেছে খুঁজে খুঁজে অন্য প্ল্যাটফর্মে কি আছে দেখছে মৃণাল সেনের পুরনো ছবি নিয়ে আলোচনা হচ্ছে এইটা আমার কাছে খুব ভালো লাগছে আর ভাবতে দ্যাট ইজ আমার সবথেকে কাছের বন্ধু ইজ গেটিং আগেন নতুন করে তাকে সেলিব্রেট করা হচ্ছে সেটা এমনিও হচ্ছিল একশো বছর তো কম নয় কিন্তু আর একটু এই ছবিটা কেন্দ্র করে যদি আর একটু হয় ভাল লাগে ভালো লাগছে হ্যাঁ মানে একদিকে কৌশিক গাঙ্গুলির খারিজ অন্যদিকে সুজিত মুখার্জি করছেন পদাতিক এতগুলো মানুষ এক্সাইটেড হয়ে ছবি করতে থাকবে বা বইলিকে ফেলবে এটা একটা আমার কাছে খুব ভাল লাগার জিনিস যখন প্ল্যান করলেন তখন বায়োপিক বায়োপিকের ভাবনা এলো না কেন মানে এইভাবে জানা আমি দেখুন আমার কাছে দুটো কারণ একটা হচ্ছে যে আমি একটা তথ্যচিত্র করতে চেয়েছিলাম তখন উনি হাঁটা হাঁটাচলা করতেন হাঁটাচলা করতে হয় তখন আমার ভ্রমণ শুটিং হয়নি আমার ভবন শুটিং হয়নি সদ্য সদ্য অন্তরীণটা হয়েছে আমিও তখন ছবি করার কোনো এ পাচ্ছি না মানে প্রডিউসার পাচ্ছি না সো আমিও তখন ছবি করব ছবি করবো কারণ ওনাকে অ্যাসিস্ট করছি এ করছি ওনার লাইন প্রডিউসার শুধু তো একটা নয় স্ক্রিপ্ট ক্লিক মহাপৃথিবীর গল্প লিখে ফেললাম ওনার জন্য তখনই বলেছেন ডকুমেন্ট্রি করবো আপনাকে নিয়ে ওনার ওনাকে নিয়ে জার্মান একটা খুব খুব ভালো ডকুমেন্টারি আছে দুটো আছে আরও আর একটা তিনটে অনেক বিদেশি ডকুমেন্ট্রি আছে প্লাস কলকাতা থেকেও লোকজন করেছে তো উনি আমায় বলেছেন যদি কিছু করো পার্সোনালি করো বুঝতে আমাকে এতটা চেনো টেনো পার্সোনাল করো তোমার ব্যক্তিগত জায়গা থেকে করো আমি ব্যক্তিগত জায়গা কী হবে ব্যক্তিগত জায়গা আমি আমি পাইনি খুঁজে ব্যক্তিগত কী দিয়ে করবো একটা যাই হোক একটা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের ডকুমেন্টারি আমি চেয়েছিলাম আর করে বিদেশে যাবে লোকে দেখবে টেকবে মৃণাল খুব নাম আমি পাইনি কি ব্যক্তিগতটা আমি বুঝতে পারছিলাম তো যাই হোক সেটা হলো না এমনি শুটিং টুটিং করে অজস্ব ফুটেজে নষ্ট হল তো এইটা গেল একটা কারণ যখন আমি ডিসাইড করলাম যে আমায় কিছু করতে হবে না হলে জিনিসটা বিচ্ছিরি দেখাবে নিজের কাছে যে একটা মানুষ আমার এত কিছু দিল তাকে আমি আমি তার সম্পর্কে কিছু বলবো না কেন আমার যা ভালো লাগা সব কিছুই তো আগে এসেছে জানেন সিনেমাতে থিয়েটারে গানে আমার নিজস্ব ভালো লাগাগুলো আমি ব্যক্ত করেছি আমার যা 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 ভালো লাগা শহর এটা সেটা রাস্তাঘাট কলকাতা মানুষ আমার অ্যাংলো ইন্ডিয়ান জগতের প্রতি একটা ভালো লাগা আমার দার্জিলিংকে ভীষণ পছন্দ করা আমার গান বা গান লেখে যারা গিটার বাজিয়ে গান করে যারা ব্যান্ড তৈরি করার চেষ্টা করে যারা এইসবের প্রতি আমার ইন্টারেস্ট থেকে আমি করছি অনেক কিছু কিন্তু মিনারালসের নিয়ে আমি কিছু করিনি এইটা কেন করিনি এটা ফেস করতে আমার খারাপ লাগছিল সো দেয়ার বাই আমি ঠিক করলাম ঠিক আছে করবো এবং তখনই পার্সোনাল গল্পটা পেয়ে গেলাম যে প্রথম আমার সঙ্গে মিনারেশনের যে দেখা হওয়া এবং যেখান থেকে আমাদের জার্নিটা শুরু হয়েছে সেই গল্পটা বলতে চাওয়া সেটা যদি সেদিন বুঝতে পারতাম আমি খুব ভালো দুর্দান্ত ডকম করতাম এই গল্পটা যখন আমি রিয়েলাইজ করলাম পেলাম তখন আমার মনে হলো দ্যাট ইট হ্যাজ টু বি টাইম ওই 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 চব্বিশ দিনে যা ঘটেছিল একটা ছাব্বিশ বছরের ছেলে আর একটা সাতান্ন আটান্ন বছরের ডিরেক্টর কি করছে বিখ্যাত ডিরেক্টর দুজনের ক্রাইসিস এবং কমপ্লিটলি দুটো বিপরীত মানুষ একসঙ্গে অনেকটা জীবন কাটাতে পারে এই গল্পটা এবং ওটা এবার কে সেলিব্রেট করা এইটা যখনই পেলাম তখন আমার মনে ছিল এইটুকুই আমি ডিলি করব আর বেশি জীবনী আমি পারি না আই কান হ্যান্ডেল দ্য লং টাইম স্পেস আমার সম্ভব না ভালোও লাগে না আমার ইচ্ছেও করে না সো ওই আর কি মানে এই ধরনের সিনেমা ভালো লাগে বায়োপিক আই বিলিভ দ্যাট বায়োপিক করা যায় এই জন্য কি নামগুলো চরিত্রের বদলে গেছে দেখুন আমি বলছি একটা লোক মিনারসেন দেখতে মিনারসেনের মতো নয় লোকের একটা অদ্ভুত ইচ্ছেই লাগবে আমি বলছি অঞ্জন দত্ত দেখতে নয় লোকের একটা অদ্ভুত লাগে সো আমি সেন বলে যখনই বলছি তখনই কিন্তু একটা ও আছে মেনে নিচ্ছিল গীতা সেন খুব বড় অভিনেত্রী কিন্তু গীতা দেখে কখনো মনে হয়নি আমার যতদিন ধরে দেখেছি তখনও অভিনয় করছে মহাপৃদীব শেষে অ্যাক্টিং মনে হয়নি মানে অভিনেত্রী মনে হতো একটা সাবলীল মহিলা বাড়িতে আছে কাজ করছে এ করছে অভিনেত্রী মনে হয় যতটা অভিনেত্রী আমার মনে হয়েছে ধরুন শোভা সেনকে অভিনেত্রী মনে হয়েছে ওনার কলিগসদের কথা বলছে তৃপ্তিমিত্রকে অভিনেত্রী মনে হয়েছে গীতা সেনকে অভিনেত্রী আমার কখনো মনে হয়নি অথচ ব্রিলিয়ান্ট একজন অভিনেত্রী ব্রিলিয়েন্ট ব্রিলিয়েন্ট ফার সুপিরিয়ার দ্যান মোস্ট অফ টাইম তাহলে আমাকে এমন একজনকে বাঁচতে হবে যে খুব ভালো অভিনেত্রীকে দেখে ফট করে অভিনেত্রী মনে হবে না দেখে মনে হয় বউ বাড়ি সাবলীল ইন্ডিপেন্ডেন্ট এই প্রচণ্ড বিরাট সেরা অক্সফোর্ড থেকে পাশ করে এসছে এরম মনে হবে না কিন্তু সে ম্যানেজ করে এইগুলো ভেবে ভেবে আমি কাস্টিং করেছি আর কি অন্য কিছু না তো এই জন্য নামগুলো একটু চেঞ্জ করা কিন্তু যা লোকে যখন দেখে বলছে না একদম মিনাংসনের মতন বা একদম সেটা অ্যাটিটিউডে যেটা আমি যতটা তাকে লক্ষ্য করেছি ভালোবেসেছি আন্তরিকতা থেকে মজা করে করতে পাচ্ছি সেটা আরেকজনের পক্ষে করা সম্ভব নয় তো আমি অ্যাটিটিউডটা এনেছি এবং যারা তাকে দেখেছে খুব ক্লোজলি দেখেছে আমার থেকে বেশিও দেখেছে ক্লোজলি তারা যখন স্বীকৃতি দিয়ে দিচ্ছে হ্যাঁ এটা এটা রঞ্জন বা হ্যাঁ হ্যাঁ এটা তো মিনারসেন আই এম আই এম গ্রেটফুল আমরা খুব কেয়ারফুল ছিলাম জামা কাপড় এ ও তাস এগুলো ব্যাপারে কেয়ারফুল ছিলাম কিন্তু আমরা যেটা ইচ্ছে করেই করেছি সেটা হচ্ছে যে যেহেতু এটা আমাদের কাছে মনে হচ্ছে এখনও রেলিভেন্ট মিনারসেন এখনও রেলিভেন্ট এখনও এই ধরনের সম্পর্ক রেলিভেন্ট এখনও দুটো বিপরীত ধর্মী মানুষ অসমবয়সী মানুষ বন্ধু হতে পারে ভালোবাসতে পারে পরস্পরকে এই মতের অমিল নিয়ে এখনো অনেক দিন চলতে পারে দুটো মানুষ এই গল্পটা এখনো প্রযোজ্য এবং সেটা কলকাতা শহরে সম্ভব সেইটা আমরা করেছি সুতরাং আমরা সময়টাকে লুকোই নি এদের জগৎটা মনে হচ্ছে একদম একটি কিন্তু হলদে একটা ট্যাক্সি চলে গেল ওখান দিয়ে একটা গাড়ি বেরিয়ে গেলো সাদা নীল রেলিং এগুলো আমরা লুকোতে চাইনি বিকজ ইট ইজ টাইমলেস যে কারণে আমরা প্রথমেই বলেছি কোনো এক সময় একটা শহর যার নাম অনেক অনেকক্ষণ পরে এসছে ক্যালকাটা সো আমরা টাইমলেস করে দিয়েছি কিছু কিছু সময় ইচ্ছে করেই আমরা মিতাটা গীতা করে দিয়েছি মানে বলে সিগারেট কেউ খুঁজছো তোমার প্যাকেট ওটা গীতা নিয়ে চলে গেছে এগুলো তো হতে পারে না যে ডাবিংয়ে শুনতে পাইনি ইচ্ছে করি ডাবিংয়ে লোকে শুনতে পাইনি এ বাবা কেন মিতা বল এরকম তো নয় আমরা তো জানি দেখতে পাচ্ছি যে একটা আমরা ওয়েট করে থাকি কখন একটা বড়ো গাড়ি আসবে বোঝা যাবে এটা কিছুতে বড় গাড়ি আসছে না অনেকক্ষণ বার ট্রাভেল আসছে আসছে চলো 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 শর্তটা নেওয়া যায় ট্রাভেল একটা গেল মানে ইচ্ছে করি দেখাতে চাইছি ইট ইস এখনও হতে পারে তখনও হতে পারে ভবিষ্যতে হতে পারে আরও পরে হতে পারে সব সময় যে কোনো সময় এটা হতে পারে এই যে একটা মজা একটা টাইমলেসনেস এটা রেখেছি সই করলো কুনাল সেন পাট করে বইটা যখন দেখানো হচ্ছে ওটা সেন সো এইগুলো যে খানিকটা রিয়েল বাড়িটা অবভিয়াসলি একদম ওনার মতন করে সাজানো হয়েছে সময় নিয়ে ভালো করে তো আবার রাস্তাঘাট অন্য রকম হয়ে গেছে একটু সো এইগুলো না আমরা ইচ্ছে করে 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 করেছি ট্রামটা একদম খুঁজে খুঁজে খরচা করে ভাই পুরোনো পাখাওয়ালা ট্রাম আমার চাই কিন্তু ট্রামের বাইরে থেকে যে শহরটা আমরা দেখছি জানলা দিয়ে সেটা মডার্ন শহর এইটা খুব ইন্টারেস্টিং আমরা করতে পেরেছি যারা আমাকে সেই সময় দেখেছে তারা ভীষণভাবে পাচ্ছে আর কি ওইটা ভীষণভাবে দেখতে পাচ্ছে এখনকার আমি আর তখনকার আমির মধ্যেটা আকাশ পাল্টা হচ্ছে তারা খুব খুশি হয়েছে যে না এই একদম একদম ওই অ্যাংসটা রয়েছে একটা জেদি খানিকটা ঘাটা বাট হি হ্যাজ আ পয়েন্ট যেটাই হয়তো মৃণাল ভালো লেগেছিল সেই সময় আমাকে দেখে ওই সময় ভালো লেগেছিল তর্ক করতে পারে করতে পারে সেটাই মৃণাল সেন না থাকলে কি অঞ্জন দত্ত হতেন না মানে আমি এটা করতাম না এই রকম কিছু একটা করতাম না আমি অনেক দিন কলকাতার বাইরেই চলে যেতাম এগুলো ছবিটা যেটা আদেশ ঠিক হ্যাঁ ডেফিনেটলি তাহলে আমি গল্পটা আমি আমার পার্সোনাল গল্প এটাই তো আমি খুঁজে পাচ্ছিলাম না যখন একসঙ্গে থেকে সব ব্যাপারে কি একমত ছিলাম মোটেই না কিন্তু নিজেদের মতামত নিয়ে আমরা আব্রিং আলাদা আমাদের চিন্তাভাবনা আলাদা আমরা অন্যভাবে বড় হয়েছি দুজনে দুটো সময়ের মধ্যে দিয়ে গেছি তবুও মৃণাল সেনের এই ক্ষমতাটা ছিল একটু আর একটা জগৎকে বুঝতে পারা এটা খুব কম লোকের থাকে এবং ওনার মধ্যে সেই ক্ষমতাটা ছিল সেই ক্ষমতাটা আমি সেলিব্রেট করেছি উনি কত বড়ো মাপের ফিল্ম মেকার উনি কী করেছেন কটা অ্যাওয়ার্ড জিতেছেন কত কষ্ট করেছেন জীবনে আমার বলার দরকার নেই আমার এটা থেকে বড় ট্রিবিউট হচ্ছে একটা লোক ছিল কলকাতা শহরে যে আর একটা ধরনের মানুষকে তার সম্মান দিয়ে তাকে বাঁচতে সাহায্য করে স্টোরি এটা আমার কাছে সবথেকে বড় মেনারেশনের অ্যাসপেক্ট বলে আমার মনে হয় পরবর্তীকালে টলিউডে এরকম সম্পর্ক তৈরি হয়েছে দেখতে পেয়েছেন বা আপনার সাথে কোনো অভিনেতার এরকম সম্পর্ক তৈরি হয়েছে হ্যাঁ নিশ্চয়ই আমি আমি এতটা গভীর না হলেও অনেকটাই হয়েছে কেন কোনো সিনেমা যে পৃথিবীর ভালো সিনেমাতে দেখবেন যে একটা টেকনিশিয়ান একটা অভিনেতা একটা ডিরেক্টর একসঙ্গে বহুদিন কাজ করতে পারে সেটা সত্যি রায় হতে পারে সেটা মিনাল সেন হতে পারে কে কে মহাজন কতগুলো ছবি করলো তার সঙ্গে কে কে মহাজনের সঙ্গে অনেক তফাত মৃণাল সেনের অনেকগুলো ছবি করেছে সে একদম কমপ্লিটলি অন্যরকম ছবি করেছে সে আবার দিয়ে যে কোনো পৃথিবীর যে কোনো বড় ডিরেক্টর দেখবেন একটা টিম তৈরি করে ওই একই একটা তসিন আমি ফুনে আর আকি কুরুসাওয়া আকিরা কুরুসাওয়া চলছে এই মার্টিন সি আর রবার্ট ডেনিরো চলছে তো চলছে এই সম্পর্কগুলো খুব ইউনিক হয় এবং ছবি আমার মনে ভালো ছবি তখন তৈরি হয় যখন ইউনিট মিউজিক ডিরেক্টর আর্ট ডিরেক্টর ক্যামেরাম্যান এবং অ্যাক্ট্রেসরা একসঙ্গে বহুদিন কালেকটিভ এফোর্ট তো একসঙ্গে বহুদিন কাজ করে আর একটি জায়গায় দেখানো হচ্ছে যে টেকনিশিয়ানরা খেতে বসেছেন এবং সেটা নিয়ে একটা কথাবার্তা আলাপ মানে বাক্যালাপ চলছে তো ওই জায়গাটা যখন আমি দেখছিলাম মানে বসে যখন সিনেমাটা দেখছি তখন সামা আমার আপনার শুটিং ফ্লোরে আমরা যখন যাই সেই জায়গাটা কানেক্ট করতে পেরেছি তো সেটাও কি আপনার ওনার শুটিং হ্যাঁ অনেক কিছুই অনেক কিছুই যে ভাই লোক খাবারটা ঠিক দিতে হবে নীল একটু ভীষণ খেতে পছন্দ করে যত না বাজায় তার থেকে বেশি খাওয়ার বেশি ইন্টারেস্ট ব্রেকফাস্টে কী হবে লাঞ্চে কী হবে আমি কত এইটা কত আচ্ছা ঠিক আছে ও খেতে ভালো তো ও না খাওয়া খাওয়া আর আমার প্রোডাকশন ম্যানেজার তুমি যতবার এসছে তারাও খেতে ভালোবাসে আচ্ছা অঞ্জনা কালকে টিফিনে আরে ভাই কখন শুটিং হচ্ছে কোনো ইন্টারেস্ট নেই টিফিন না না আমি বলছি কি ওরা খেতে তাদের পাল্লায় পড়েছি এবং মৃণাল সেনের এই মুকুলবাবু আমি দেখেছি খাওয়া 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 এবং এই কথাটা করতে মুকুলবাবু বলেছিল একটা খুব ইম্পর্টেন্ট অ্যাক্টরকে যে সত্যিই তো কত কষ্ট করে মানুষ করে এবং মৃণালবাবু জীবনে কত কষ্ট করে করে খাবার সিফ খাওয়ার জন্য কত কষ্ট করে সেটা ভাবাই যায় না কল্পনা আমি জীবনে করতে পারবো না আমি জীবনে পারব না আমি জানি না কে করতে পারবে অর্ধেক এই যে ইন্ডাস্ট্রি বলছেন না এই অর্ধেক ইন্ডাস্ট্রি কেন আশি শতাংশ পালিয়ে যাবে যে কষ্টটা উনি করেছেন সেটা আমি দেখাই না কিন্তু তার মূল্যটা যে কষ্ট করলেই মানুষ আরেকজনের একজনের খিদের দামটা দেয় তো সেইটা আমার কাছে সেলিব্রেট করার দরকার ছিল এবং মানুষ যেটা সেলিব্রেট করছে এবং আক্ষরিক অর্থে নজরুল তীর্থে যে শোটা দেখানো হয় আমাদের ফেস্টিভ্যালে আমি গেছিলাম কিউ এনে তাতে একজন ভদ্রলোক এসেছে ওমা সে মিনাল সেনের জুনিয়র আর্টিস্ট কোন ছবি সে বলছে না বলছে আবার চিনতে পারছেন আমি না আমি আপনি আমি আপনারই বইশ আমি কত একাত্তর বললো হ্যাঁ কোন ছবি পারছি ও চিনবেন কি করে আমি তো এই একটা করেছি চিনতেই পারছেন মানে আমি সে ছবিতে অ্যাসিস্ট করেছি বা অ্যাক্টিংও করেছি সেটা বলছে না সো মানে হি আইডেন্টিফাইড সত্যিই তবি আমরা ভালো খেতাম সেই সময় দুটো নন ভেজ আইটেম এটা ওটা খুব ইন্টারেস্টিং বর্তমানে বাংলা ছবিতে আমরা সিরিয়াস রাজনৈতিক ছবি দেখতে পাই না সেটা কেন বলে আপনার মনে আমার মনে হয় দ্যাট রাজনীতি মানে রাজনীতি মানে প্রশ্ন করা একটা প্রশ্ন তোলা নিজের সম্পর্কে সময় সম্পর্কে সমাজ সম্পর্কে রাজনীতি মানে তো পার্টি পলিটিক্স নয় সিরিয়াস একটা প্রশ্ন করা সময়কে মানুষকে এই প্রশ্ন করার জায়গাটা ক্রমশ কমে গেছে বলে আমার ধারণা এই যে একটা পরস্পরের জানা ডিসকাস করা এ করা সো প্রত্যেকই না কীরকম একটু মানে ইনসুলার হয়ে গেছে কিন্তু ডিজিটাল ওয়ার্ল্ড একটা ইনসুলার ওয়ার্ল্ড তৈরি করছে যে আমি অমুক তো আমার পছন্দ মতো বন্ধু আমি সিলেক্ট করব আমার কত লাইকস হবে কত ডিসলাইক হলে ব্লক মানে এইটা কেন এটা তো আমার ক্ষতি করে দিচ্ছে আমি মহান টোহান হতে বলছি না মহান হওয়ার কথা নয় বাট টু বি ওপেন ওপেন আমাকে তো অনেকেই ওপেনলি অনেক সময় সারা জীবন তো নানানভাবে এ কালো চশমা পরে এ মদ খাচ্ছে এ এ করছে সত্যি কি কালো চশমা পরে মদ খাচ্ছে সারাক্ষণ এ বাবা আমার চরিত্রের লোকেরা কন্টিনিউস কালো চাষ আমার মদ খাচ্ছে আমার মেয়েরা সিগারেট খাবেই খাবে মাও খাচ্ছে মেয়েও খাচ্ছে স্বস্তিকাও খাচ্ছে এও খাচ্ছে অস্বস্তিকা আমি আমি তো তাকে কনফ্রন্ট করাচ্ছি যে হ্যাঁ অসুবিধে কি সেইটা চোখে পড়ছে বেশি গল্পটা পড়ছে না যে মা বদলে যাচ্ছে মেয়েও মাকে বুঝতে পারছে এই গল্পটা আর চোখে পড়ছে না বা এই ঘটনাগুলো চোখে পড়ছে না কিছু জিনিস বেশি চোখে পড়ে যাচ্ছে সেটা তো ঠিক নয় সেইটা যদি দেখতে মানুষ না চায় তাহলে সিনেমার মজাটাই হারিয়ে যাচ্ছে সেকেন্ড লেয়ারের মজাটাই হারিয়ে যাচ্ছে যে কারণে একটু একটু জটিল একটু প্রশ্ন করার ছবি একটু এই সহজভাবে মেনে নেওয়া অনেক কিছু জটিলতার অভাব হচ্ছে ডেফিনেটলি আমি এটা রাজনৈতিক ছবি কিনা জানি না আমি আমি ওরকম অর্থে রাজনৈতিক সিনেমা পছন্দ করি না কিন্তু জটিলতার অভাব ডেফিনেটলি একটা ক্রাইসিসের জটি অকারণ জিনিস নিয়ে জটিলতা হচ্ছে যার কোনো জটিলতার প্রয়োজন নেই দুটো মানুষ একসঙ্গে ছিল আলাদা হয়ে গেছে খুব ভালো সুন্দর কথা তো এবার তার আলাদা হয়ে আলাদা হয়ে গেছে দুঃখে জর্জরি কেন আলাদা হলাম তো হলি কেন মানে আমরা এখনো ডিভোর্স নিয়ে পাগলামি করছি আমরা এখনও নানান জিনিস নিয়ে একটা ত্রিকোণ প্রেম পরকিয়া কবে চুপা রবীন্দ্রনাথের ধর্ষ আর কেন সে কোন সেঞ্চুরিতে হয়েছে ইট আমরা তো অ্যাকসেপ্ট করে নিয়েইছি যে যে মানুষ যাকে বিয়ে করে সে শেষ কথা নয় এ কী রে ভাই সে আর আরেকটা প্রেম করতে পারে আবার বিয়েটাও রাখতে পারে তাকে হিপোক্রিন নাকি এগুলো তো পেরিয়ে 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 চলে এসছি আমরা এবং শুধু তাই নয় হয়তো সেই বিয়েটা ওয়ার্ক করছিল না নতুন একটা জীবন শুরু হলো বা নতুন একজনকে সঙ্গী করে আবার পথ চলা শুরু করলেন তারা তাদের নিয়ে ট্রোলিং এর শেষ নেই কোনো মানে আছে এটা তো সেই আদিকালে রে মানে সতী প্রথার সময় বামুনরা কত না যেসব অসভ্যতা এই রকম একটা সমাজে আমরা পরিণত হয়েছি এই ফোন টোনই ডিজিটাল হয়েছে বলে আগে যদি এটা ডিজিটাল চুপ করে থাকতো চুপ করে একটা কথা তো বলতে পারিনি উত্তম কুমার সম্পর্কে বলতে পেরেছি বলুন দর্শক মহানায়ক তিনি আরেকজন মহিলা বিরাট বড় অভিনেত্রীর সঙ্গে তিনি থাকেন গেট টুগেদার করছেন অনেকদিন আগে তখন কনসেপ্ট ছিল একটা কথা কিন্তু না ইন্ডাস্ট্রি না দর্শকদেরকে সম্মান করে দিল তারা কি অন্য গ্রহ থেকে এসেছিল সেই বাঙালি না কি ভারতীয়রা কি অন্য মার্স থেকে এসেছিলেন তারা চলে গেছেন মার্সে তা তো নয় এই শহরেরই মানুষ তারা কোনোদিন অসম্মান করেনি তো তাদের নিজেদের জগৎ নিজের নিয়ে আছে এই যে একটা মানে তার আমার মধ্যে আধুনিক ছিল তার সো আমি ওপেনলি উত্তমপুরের নামটা বললাম বিকজ আমি তাকে স্যালিউট করি এবং আমি সুপ্রিয়া দেবীকেও অসম্ভব অসম্ভব শ্রদ্ধা করেছি আজকে বাংলায় চারটে পাঁচটা সিনেমা হয় যেখানে একজন ছাড়াছাড়ি হয়ে গেছে আবার দেখা হয়েছে স্ত্রী আয় কেমন আছো ভালো চলো হ্যালো হ্যাঁ তুই এটা খেতে চলে গেল এরকম যদি ছ পাঁচটা হয় বন্ধ এটা বন্ধ আর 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 করছে না কেউ এটা এইরকম কমেডি যদি হয় ইজিলি লোকে মানতে পেরে যাবে মজা হয়ে যাবে সেইটাকে পিছিয়ে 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 পিঁচিয়ে ছেলে বাবা মাকে দেখছে না ছেলে বাবা মাকে দেখছে না বাবা মা কষ্ট পাচ্ছে আরে ভাই ছেলে বাবা মাকে দেখছে না বাড়িতে আর না এটা ছেলে চাকরি করতে অন্য জায়গায় অপু চলে গেল কলকাতায় সর্বজয় মারা গেল বলছে গিল্ড কনসিয়াসে ডিরেক্টর তো হচ্ছে না ডিরেক্টর বলছে বিভূতভূষণ বলছেন সত্যজিৎ রায় বলছেন এগিয়ে যাও এগিয়ে চল অপু এগিয়ে যাচ্ছে দুঃখ আছে নিশ্চয়ই আছে কিন্তু অপু তবু এগিয়ে যায় ঠিক সে নিশ্চিন্তপুরে বসে ড্যাং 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 করে ঘন্টা নাড়ায় না বাবার মতো সে টেলিভিশন নতুন রাস্তা খোঁজে এগুলো সেলিব্রেটেড হয়েছে তার মানে কি মানে হলো কি এই কী কি সুন্দর সব ছবি টবি হয়েছে আপনি বলুন সেইখান থেকে আজকে এসে এত রিগ্রেসিভ হয়ে যাওয়া নস্টালজিয়া নস্টালজিয়া করা এর কোনো মানে নেই কি মানে আমার মনে হয় যত এটা কমবে তত আমরা বেশি দর্শকের কাছে পৌঁছতে পারবো দর্শক একটু মুখ ফিরিয়ে নিয়েছে এই গেও ব্যাপারগুলো দেখতে এখন এই গেঁয়ো কথাটা আমি বললাম তো আমি জানি দর্শকের মধ্যে কিছু লোক আছে তাহলে গ্রাম খারাপ বলছেন ওঠিনি না গ্রাম খারাপ গ্রাম কে আমি গেঁ কথা না বলছি গেঁয়ো মানে গ্রাম নয় আমি বলছি এই যে পলিটিক্যালি কারেক্ট পলিটিক্যালি কারেক্ট হতে হবে এবার আমি ভাববো না গ্রাম্য না বলার কি বলা যায় আর শহুরে আর শহুরে বলা যাবে না তাহলে আধুনিক মানে হ্যাঁ এইরকম যদি কন্টিনিউস হয় পড়তে হয় তাহলে তো আর মাথা খারাপ হয়ে যাবে এখন কি সত্যি এরকম মানে মানুষ যেটা বলতে চান সেটা বলতে পারছেন পারছেন না অফ টু অফ পলিটিক্যাল ক্যারেক্টার টু অফ পলিটিক্যাল কারেক্টনেসটা এত বেড়ে গেছে যে যে যেটা বলতে চাইছে সেটা বলতে গেলে দশবার বার ভাবতে হচ্ছে আর কন্টিনিউয়াস যদি সেন্সার বোর্ড একটা ঠিক আছে সেন্সার বোর্ড উঠে গেছে সার্টিফিকেশন বোর্ড এসছে এবার দর্শক সেন্সার করছে ও বলছে এ বলছে কি বড় বড় করে প্রথমে লিখতে হবে আমি তো ঠিক হই কোনো ঘর পুরোটাই বানানো যা কিছু হচ্ছে সব কিছু ঠিক নয় এরকম একটা বলে দিলে লিগালি আমি সেফ হলে তো কেলেঙ্কারি ফেসবুকে সোশ্যাল মিডিয়া তো সব জায়গায় একটা কথা যদি একটু এদিকে লেখা হয় আপনি এটা বললেন আপনি কেন বললেন আপনি আরে ভাই তার মনে হয়েছে সে বলেছে যে কিছু একটা বলেছে এত কি আছে এই এইটা একটা ওভারসেন্সিটাইজড রং ফর রং রিজন যদি ওভারসেনসিটাইজড হয়ে যায় মানুষ তাহলে যা হয় না আপনি যেটা বলছিলেন যে ওই ছবিটার যখন মানে শাওন শাওন যে ক্যারেক্টারটা করেছে তার যখন বয়স যা ছিল সেই সময় সে তিনি খুব জেদি ছিলেন মানে অঞ্জন দত্ত সেই সময় খুব জেদি নয় আমার নিজস্ব একটা দৃষ্টিভঙ্গি ছিল যেটা সহজে কেউ শুনতো না যে আমি ব্যক্তি স্বতন্ত্রতায় বিশ্বাস করি আমি বিশ্বাস করি একটা লোক সমষ্টির মধ্যে নেই দল নেই সে তার নয় এবং যখনই সমষ্টি আসবে দল আসবে ব্যক্তি কথা বলতে পারবে এই কথাগুলো চট করে শুনতো না কেউ তো আমার খুব ঝামেলা হতো আমি দেখছি এই এগুলো সব জার্মানিতে ফ্রান্সে সব জায়গায় হচ্ছে আমার এখানে হচ্ছে না কেন সো আমার একটা প্রবলেম হতো এই প্রপ্যান্ডিস ধরনের লোকজনদের সঙ্গে মৃণালসেন যে এতটাই সমষ্টিতে বিশ্বাস করেন বা সোশ্যালিজমে বিশ্বাস করেন মনে করেন উনি একদম প্রাইভেট মার্ক্সিস্ট উনি কিন্তু পার্টি মেম্বার হননি নেভার ই নেভার জয়েন দ্য পার্টি হয়তো সেই কারণেই আমরা দুজনে মিলেছিলাম এই কথাগুলো তিনি শুনতে রাজি হলেন তো অবভিয়াসলি দেখাই ছবিটা দেখতে দেখতে বয়া আছে চেহারা ছে চেহারা মুচকে হাসছে যে ছেড়া সেটা কেঁদে ফেলবে না সেটা পাচ্ছে না সেটা সেটা ওই যে ছেড়া বল তুই যা বলতে চা বলে ফেলা ছেড়েটা তো পাচ্ছে না ছেড়েটা একবার বলছে আপনার বাড়ি সুন্দর একবার স্টালিন কেন বন্ধ হয় মানে মিষ্টি ইনোসেন্ট হ্যাঁ আর এই যে আপনি সানগ্লাস পরার কথা বললেন এই নিয়েই তো প্রচুর মিমিক্রি আছে হ্যাঁ প্রচুর মিমিক করে আপনাকে যখন মিমিক করে আপনি কিভাবে নেন সেটা আমি খুব সহজভাবে নিয়ে হাসি আরে কি করব সবাই আমি খুব মিমিক করি মানে অনেকে এটাও বলেন যে আপনি সামনের মানুষটিকে দেখবেন না বলে কালো চশমা পরেন না না আমি দেখব কালো চশমা পরেন তা না এমনি ভালো লাগে আমি কালো চশমাটা পড়তে ভালো লাগে আমার পেছনে কেমন লাগে লাগলো আমি বুঝতে সারা জীবন কার ছবিটা সবাই আ মহানা কি দিয়েছে আরে কালো চশমা পরে কি সুন্দর আমি একটা পড়েছি আচ্ছা আমি নয় ভূত ভূত যদি কালো চশমা পরে থাকে কি অসুবিধে তোমার বললে ঠিক আছে আরে ভাল লাগছে আমার আমার ভাল লাগে কার্টুন বলে তো একটা একটা মজা আছে কার্টুন তো একটা একটা ক্রিয়েটিভ আর্ট তো সেটা করলে করুক আমি কি আমি হাসি পাই মজা পাই আমিও কিছু লোককে মিমিক করতে ভালো লাগে আমি করতে পারি আমি অনেককে মিমিক করতে পারি কিন্তু সেটা করবো না এখন গেছে অল্প বয়সে আর এক্ষুনি করেই